এটা হচ্ছে কল্যাণী ফ্লাইওভার। তো কল্যাণী ব্রিজ এখন আমরা আমরা বলতে আমি একাই আছি। কল্যাণী ব্রিজটা আমি এখন পার করছি। আর বাকি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো যখন আমি দমদমে ঢুকবো, সেই সময় তোমাদের সঙ্গে শেয়ার করবো। কারণ গাড়ি চালানোর সময় বেশি আমি ভিডিও বানাতে পারবো না, কারণ এক হাতে স্টারিং আর এক হাতে ফোন নিয়ে এইভাবে মানে চলাটা খুব রিস্কি হয়ে যাবে। তো তার জন্য যখন আমি দমদমে ঢুকবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো ভিডিওটা। আর সামনের মাথায় যদি কোনো ভালো লোকেশন পাই তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো ভিডিওটা। আশা করি দেখবে কন্টিনিউ, ভালো লাগবে তোমাদের। এই সবে সন্তোষপুর মোড় পার করলাম, এখনও এখান থেকে কলকাতা যেতে থার্টি ওয়ান কিলোমিটার। তো চলো যাওয়া যাক। আর ওখানে আমাকে দেড়টার মধ্যে ঢুকতে হবে। তো দেখা যাক এখনও কতক্ষণ লাগে, তারপর সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো কতক্ষণ লাগে সন্তোষপুর মোড় থেকে। গাড়ি বেশি না, পঞ্চাশ ষাট স্পিড থাকলে এয়ারপোর্টে সন্তোষপুর মোড় থেকে এয়ারপোর্ট পৌঁছাতে কতটা সময় লাগে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে।
With you. The gravel spikes your feet, the cloth wraps on your knees. So darling, when the rain comes crashing in, I'll be right here and listen to you sing. Shout to me what they made you out to be. Burst the glass and start to scream, so I can shout with you. Cry to me, rivers that will raise the sea, creeks of pain and apathy, so I can cry with you. Oh, the Spikes your feet, the glove rubs on your knees. So darling, when you're deafened by the noise, I'll be right here and listen to your voice.
আমি চলে এসেছি এয়ারপোর্টে, আর এখানে পার্কিং জোনে পার্কিং করলাম গাড়ি। আর ওই জায়গায় যে নীল কালারের যেটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে ওই জায়গায় গাড়ি রাখলে পাঁচশো টাকা ফাইন দিতে হবে। আমি জানি না, তা যাই হোক বাইক আমি শুনে নিয়েছি। তো দেখতে পাচ্ছ পার্কিংটা কত বড়, আর এখানে দেখো প্রচুর পরিমাণে গাড়ি আছে। তো বাইরে ঘুরেও সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ঢোকার সময় দেখলে ওখানে একটা টিকিট দিয়েছে, টোকন। টোকনটা হচ্ছে এটা। এই টোকনটা হচ্ছে যাওয়ার সময় আবার দেখাতে হবে, দেখানোর পরে তারপর আমাকে আবার বাইরে যেতে দিতে দেবে আর কি। তো চলো দাদারা আগে আসুক, তারপরে দাদাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। তখন টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।